প্রিয় ভিউয়ার্স, আমরা 1995 সালের পরীক্ষার্থী সকল বন্ধুবান্ধব এবং আমার সকল স্যারদের নিয়ে ইফতারের আয়োজন করা হয়েছে। সেই ইফতারে আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের সকল শিক্ষক আজকে আমরা একই ফ্রেমে আবদ্ধ হতে পেরে অত্যন্ত আনন্দিত। তোমরা সকলেই আমাদের স্যারদের জন্য দোয়া করবে যেন স্যারদেরকে আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করেন এবং তাদের সুস্বাস্থ্য বজায় থাকে। এবং আমরা যারা 1995-এর পরীক্ষার্থী ছিলাম এবং আমরা সকল বন্ধুবান্ধব মিলে আজকের এই ইফতার আয়োজনে একত্রিত হতে পেরে যে একটি আনন্দঘন মুহূর্ত উপহার দিতে পেরেছি, এর জন্য বিশেষ করে আমাদের স্যারদের জন্য অন্তর অন্তরস্থল থেকে দোয়া করবে এই আশাবাদ ব্যক্ত রাখছি। এখানে আমাদের অত্যন্ত প্রবীণ একজন টিচার আমার, জানার বয়স 109 বৎসর, জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসেন, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, উনিও অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমার সামনে আছেন এই উচ্চ বিদ্যালয়েরই, মির্জাপুর উচ্চ বিদ্যালয়েরই অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আনিসুর রহমান উপস্থিত আছেন, জনাব মোহাম্মদ শেখ সাদি উপস্থিত আছেন, জনাব মোহাম্মদ লুৎফর রহমান মৌলভী শিক্ষক অবসরপ্রাপ্ত আছেন, আমাদের মুজিবুর রহমান স্যার অবসরপ্রাপ্ত আছেন, আমাদের সুশীল স্যার অবসরপ্রাপ্ত আছেন, আমাদের বর্তমান রানিং অবস্থায় জনাব মোহাম্মদ বাদশাহ আলমগীর, সেই সাথে আমাদের সকল বন্ধু এবং আমাদের আলহামদুলিল্লাহ।
আমি এখানে আসছি, এখানেও আমাকে, যদিও আমার এটা বাসস্থান, আমার 14 পুরুষের ভিটাবাড়ি, আমি এখানে ইজ্জতের সঙ্গে এখান থেকে চলে গেছি। বেজ্জতি আমাকে আল্লাহ কোথাও করে কেমন। তো যাই হোক, আর সময়ও নাই। ইফতার করে আমাদের তোমাদের যে স্যার ছিল তো মোজাম্মেল স্যার হেডমাস্টার, তিনি যে মারা গেলেন, তাদের জন্য আমরা কি কি করলাম এটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারতাম, কিন্তু তার সময় হলো না, সময় হলো না। আচ্ছা ঠিক আছে।
আমাদের আজকের এই দোয়ার অনুষ্ঠানে এবং ইফতার মাহফিলে দোয়া পরিবেশন করবেন আমাদের এই অত্র মির্জাপুর উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত সহকারী মৌলভী শিক্ষক জনাব মোহাম্মদ লুৎফর রহমান। ওনাকে দোয়া পরিবেশনের জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আল্লাহ মুখে রোজা নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি। মাগরিব শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদের কবরে সওয়াব পৌঁছিয়ে দিও। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের যারা হকদার, আমাদের বাপ মা দাদা দাদি নানা, আমার সামনে যারা হাত তুলেছে আল্লাহ, আমার শ্রেষ্ঠ সন্তানের আল্লাহ, আল্লাহ আল্লাহ আমাদের কাছে তারা দোয়া চেয়েছে আল্লাহ, আল্লাহ 95 সাল কোথায়, 2025 কোথায় আল্লাহ, আল্লাহ তারা আমাদেরকে স্মরণ করেছে, এজন্য তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আল্লাহ। আল্লাহ অন্তরে অন্তরস্থল থেকে দোয়া করছি আল্লাহ, আল্লাহ তাদেরকে তুমি হায়াতে তয়্যিবা দান করো আল্লাহ, তাদেরকে তুমি আল্লাহ সুনাগরিক বানিয়ে দাও আল্লাহ, আল্লাহ তাদেরকে বাল বাচ্চা নিয়ে সুখ ও শান্তিতে থাকার তৌফিক দান করে দাও আল্লাহ। তাদের মধ্যে এবং আমাদের মধ্যে যারা রোগ ব্যাধি আছে আল্লাহ, সেবায় কামেলা সেবায় আজলা দান করে দাও আল্লাহ। এই পরওয়ারদিগার বিনিয়াজ মাহে রমজানের আল্লাহ, গতকাল লাইলাতুল কদর চলে গেছে আল্লাহ, আজকে লাইলাতুল কদরের দিন মাবুদ, তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমাদের খালি হাতে ফিরিয়ে দিও না আয় আল্লাহ, লাইলাতুল কদরের ফজিলত বরকত আমাদের সকলের নসিব করে দিও আল্লাহ। আয় পরওয়ারদিগার বিনিয়াজ, এখানে যারা হাত তুলেছি আমাদের কারো বাবা নাই, কারো মা নাই আল্লাহ, আল্লাহ কালে কোন অবস্থায় কবরে শুয়ে আছে, তুমি ছাড়া দুনিয়ার কেউ খবর জানে না।
ভাই, আমি কি করবো? ও, আমি কি করবো? কি করবো? কি করবো? আসছে
আয় আল্লাহ,
আমার বন্ধুরে আমার পাশে নেই, তাহলে আমার কি হবে?
সবকিছু আমাদের ছেড়ে দিয়ে আল্লাহ আমাদের বাবা মা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, আল্লাহ সবটুকু তাদের কবরে পৌঁছে দাও আল্লাহ। আযাবের ফেরেশতা থাকলে উঠিয়ে নাও, রহমতের ফেরেশতা নাজিল করো, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, যতটুকু নেক আমল করেছে আমাদের বাবা মা লক্ষ কোটি গুণ বাড়িয়ে দিয়ে আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করে দিও আল্লাহ। আয় পরওয়ারদিগার বিনিয়াজ মাহবুব আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমরা গুনাহগার, অধম না খান্দা নালায়েক, এখানে যারা হাত তুলেছে অনেক হাজী ভাইরা আছেন, আলেম ওলামা আছেন আল্লাহ, আমার স্নেহস্পদ ছাত্রছাত্রীরা আছেন আল্লাহ, যার হাতকে পছন্দ করো তার ওসিলায় আমাদের সকলের দোয়া কবুল করে নাও। আমাদের রমজান আল্লাহ, আমরা এখানে যারা চাকরি করেছি দীর্ঘদিন আল্লাহ, আমাদের সহকর্মী আল্লাহ, প্রধান শিক্ষক, প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক আল্লাহ সাখাওয়াত আলী সরকার আমাদের মাঝে উপস্থিত আল্লাহ, এই জন্য লাখ কোটি শুকরিয়া আদায় করছি আল্লাহ। ওনার হাতে আমার চাকরি হয়েছে, উনি বেঁচে থাকাকালীন আমি অবসরে গেছি আল্লাহ, এর জন্য তোমাকে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাকে তুমি আরো দীর্ঘজীবী করে দাও আল্লাহ। পরওয়ারদিগার সৈয়দ মোয়াজ্জেম আলী সাহেব আল্লাহ, শেখ সাদি ভাই, মজিবুর রহমান মিয়া আল্লাহ, বাবু সুশীল চন্দ্র আল্লাহ সহ আমরা আল্লাহ, আনিসুর রহমান ভাই সহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ আমাদের যাকে পছন্দ করো তার উসিলায় আমাদের সকলের দোয়া কবুল করে নাও। আমাদের রমজান শরীফ রোজা কবুল করে নাও, আমাদের ইফতার কবুল করে নাও, আমাদের সেহরি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ, তুমি আল্লাহ ফিলিস্তিনের দিকে রহমতের নজর দিয়ে তাকাইয়ে দেখো, তাকাইয়ে দেখো আল্লাহ, আল্লাহ সেহরি নিয়ে বসছে, সঙ্গে সঙ্গে বোম পড়ে সবাই শহীদ হয়ে গেছে, তাদের শহীদ হিসেবে কবুল করো। আমি যতটুকু জানি এ পর্যন্ত 51,000-এর উপরে মানুষ শহীদ হয়ে পৃথিবীর থেকে চলে গেছে আল্লাহ। আল্লাহ, শহীদের রক্ত কখনো বৃথা যায় না। শহীদের রক্তের বিনিময়ে আল্লাহ তুমি ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ, ইসরায়েলকে ধ্বংস করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের সবচেয়ে বড় শত্রু ইহুদিরা আল্লাহ, এই ইহুদিদেরকে তুমি ধ্বংস করে দাও। মুসলমানদের আয়ের পরবর্তীকালে ফিরিয়ে আস মাবুদ মাওলা, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, আমাদেরকে একদিন না একদিন বিদায় হতে হবে আল্লাহ। আমরা দুনিয়ায় কেউ থাকবো না আল্লাহ। তুমি তো বলেছো ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা খাঁটি ইমানদার খাঁটি মুমিন না হয়ে আমার কবরে আসিও না আল্লাহ। খাঁটি মুমিন খাঁটি ইমানদার না হওয়া পর্যন্ত আমাদের কাছে মালাকুল মউত পাঠাইও না আল্লাহ। যখনই পাঠাবা মালাকুল মউত, যখনই পাঠাবা তখনই আমাদের সকলের জবান হইতে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।